আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আমি আসছিলাম থাইল্যান্ডের বামরুনগ্রাড হসপিটালে, বামরুনগ্রাড হসপিটালের মাধ্যমে চিকিৎসার জন্য। আলহামদুলিল্লাহ এসেছিলাম 26 তারিখে। আল্লাহ তাআলার মেহরবানি চিকিৎসার কার্যক্রম অলমোস্ট শেষ করে আজকে 5 তারিখ, আগামীকালকে 6 তারিখ আমি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা করব। আগামীকালকে 6টা 55 মিনিটে ফ্লাইট আমার। তো অ্যাকচুয়ালি আমার ট্রিটমেন্টের কার্যক্রম যেগুলো ছিল ওগুলো আলহামদুলিল্লাহ 3 তারিখে শেষ হয়েছে। তারপর একটু ওষুধের ইয়েগুলো এবং কি অবজারভেশনের জন্য ছিলাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের শুকরিয়া, যিনি আসলে অনেক করুণার মাধ্যমে সুস্থতা দান করেন। আল্লাহ চাইলে মানুষকে অসুস্থতা দিতে পারেন, আর আল্লাহ চাইলে মানুষকে সুস্থতা দিতে পারেন। আর এই সুস্থতা অসুস্থতা দিয়েই মানুষকে ইমানের পরীক্ষা। তো আসলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আসলে যিনি আমাকে তার রহমত বরকত দিয়ে ঢেকে রেখেছেন, তার রহমতের চাদর দ্বারা ঢেকে রেখেছেন। আমি অনেকটা দীর্ঘ 2 বছর পর্যন্ত পেটে ব্যথাটা নিয়ে একটু কষ্ট পাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ ডাক্তার দেখছে, এখন এগুলা ফলো আপ করতে থাকতে হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। আসলে হসপিটাল বা ডাক্তার এটা কোনো বিষয় না, আর এটা দিয়ে কখনো দুরারোগ্য বা রোগ মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা না করে দেন, শেফা যদি না করে দেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং কি ক্ষমা চাই যেন উনি দুরারোগ্য থেকে সাফা করে দেন এবং কি আগামী জীবন চলার ক্ষেত্রে সহজ করে দেন, যেন আর ডাক্তারের কাছে না আসা লাগে। তবে আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি 11 দিন থাকবো বলেই, 10-11 দিনের ভিজিটিং টাইমিং ছিল। এদের ডাক্তারের যে আসলে দেখা, তারপরে আপনার বাদবাকি যেসব বিষয়গুলা, nursing, everything is very well. এবং কি তারা সব কিছু মোটামুটিভাবে মানে কোনো প্রকার ত্রুটি রাখে না, প্রত্যেকটা জিনিসকেই তারা কেয়ারিংয়ের সাথে দেখে। যতই কেয়ারিংয়ের সাথে দেখুক আর যতই কিছু করুক, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের শিফা না দেন, কারো কোনো ক্ষমতা নাই ওখানে, ওই জায়গাটা ক্ষমতার বাইরে। তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাইবো এবং কি আশা করি আল্লাহ তো রহমান রাহিম, উনি ক্ষমাশীল দয়াশীল, ক্ষমা করে দিবেন। যাক, আমি আসলে এটা দেখানোর উদ্দেশ্য এখানে এই জন্য, যাতে করে আমাদের বাংলাদেশি ভাইরা যারা যে কোনো দেশ থেকে, সেটা হোক বাংলাদেশ থেকে, তারপরে সেটা হোক দুবাই থেকে বা অন্য কোনো মিডল ইস্ট থেকে, এখানে প্রচুর পরিমাণে লোকালরা আসে আর অ্যারাবিকরা আসে, তারপরে বাংলাদেশিরাও মাশাআল্লাহ অনেক লোক আসে দেখছি। আমাদের দেশেও ভালো ট্রিটমেন্ট আছে আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট নাই কেন, কিন্তু স্যাটিসফ্যাকশানের বিষয় এক একজন এক এক জায়গা থেকে ট্রিটমেন্ট করে। আমি দুবাইতে করছি, আমি যেহেতু থাকি দুবাই, সেক্ষেত্রে আসলে আমার ব্যবসায়িক কেন্দ্রের কারণে আমাকে দুবাই থাকা লাগে। আমার তো পক্ষে সম্ভব নয় মানে এদিক সেদিকে ছুটাছুটি করা, যেহেতু উন্নত বিশ্বের একটা কান্ট্রি দুবাই, ওখানে আমি ট্রিটমেন্ট করছি সেম প্রবলেমের জন্য লাস্ট 2 ইয়ার্স যাবতই, ওরকম কোনো ভালো ফলশ্রুতি আমি পাইনি। তো বাধ্য হয়ে আমাকে মানে আমার যারা ফ্রেন্ড সার্কেল ছিল বা যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা সবাই আমাকে পরামর্শ দিল আপনি সিঙ্গাপুর চলে যান, সিঙ্গাপুর গিয়ে আপনি যে চিকিৎসা করে আসেন, ওখানে দেখান। কিন্তু আমার মনে হয়েছে যে আমি এর আগে গত 2 বছর বা 2.5 বছর আগে আমি একবার থাইল্যান্ডে আসছিলাম। এই হসপিটালটা থেকে আমার এক বাংলাদেশি এক লোক আসছে এখানে ট্রিটমেন্ট করার জন্য, ওনাকে আসে ওখানে দেখার পরে আমার কেন ফিল হয়েছে যে আলহামদুলিল্লাহ এই হসপিটালটা মনে হয় আমার জন্য ভালো হবে। তো আমি আসছি আলহামদুলিল্লাহ এখানে ট্রিটমেন্টের জন্য। শেফা দেওয়ার মালিক আল্লাহ, জানি না কতটুকু আল্লাহ ক্ষমা করবেন। তো আলহামদুলিল্লাহ যতগুলো টেস্ট বা যত যা কিছু করছে সব কিছু আলহামদুলিল্লাহ নেগেটিভ ছিল, আল্লাহ রহমত, এবং কি ডাক্তার মেডিসিন দিয়ে দিছে, এখন অনেকটা ভালো ফিল করতেছি। এবং এই হোটেল ইয়েটা থাকা খাওয়ার যে ব্যবস্থাপনা, এগুলো আমি বাংলাদেশি রেস্টুরেন্টে খেয়েছি আর এখানে একটা হোটেলে ছিলাম। ইনশাল্লাহ আমার যে ট্রাভেল এজেন্সি আছে সাফায়েত ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম বা সাফায়েত ট্রাভেল সলিউশন থেকে আপনাদেরকে আমি কিছু এই ব্যাপারে তথ্য দিতে পারবো ইনশাল্লাহ আগামীতে, যেহেতু আমি নিজে এসে ট্রিটমেন্ট করে গেলাম। এই জন্য আসলে নিজের যে এক্সপিরিয়েন্স অন্যের সাথে শেয়ার করা, একজন উপকার করার স্বার্থে যদি করা যায়, তা অন্ততপক্ষে সাদগায় জারিয়া তো পাবোই, দুনিয়াতে কিছু পাই আর না পাই অন্ততপক্ষে এটার জন্য সাদগায় জারিয়া পাবো ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায়। তো আশা করি ইনশাআল্লাহ আমাদের সাফায়েত ট্রাভেল সলিউশন থেকে আপনাদেরকে কিভাবে এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, ভিসা প্রসেসিং সব কিছু আমরা করে দিতে পারি। আমার অভিজ্ঞ টিম আছে, ওনারা করে দেবে আপনাদেরকে ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বাংলাদেশ এবং কি দুবাই যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভালো করে সাজেশন দিতে পারবো এবং কি আপনাদের যদি হসপিটাল জনিত কোনো তথ্য এবং কি এখানে কত টাকা খরচ বা কি, এগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এটা পেতে পারেন। এবং কি এখানে আমাদের এক ভাই আছে, আমার পরিচিত ভাই, উনি, আমি যদি ওনার কাছে ছিলাম না, অন্যরা ওনার কাছে ছিল, অনেক চিপলি, একদম হসপিটালের পাশে ওনার অ্যাকোমোডেশন আছে, উনি অনেক চিপ সবাইকে ওখানে থাকতে দেয়। থাকা খাওয়া সহ যদি সিঙ্গেল আসে একটা মানুষ 650 থেকে 700 বাদ দিয়ে হয়, যেটা নর্মালি আপনি খানা খেতে গেলে এখানে সর্বনিম্ন আপনার 200 বাতের মতো লাগে যায়, 200-250 বাত লাগে একবেলা খেতে গেলে। তো সেক্ষেত্রে ওই ভদ্রলোক আপনাকে অনলি 650 to 700-এর বাতের মাধ্যমে আপনাকে খাওয়ার এবং কি থাকার দুটোই ব্যবস্থা করে দেবে। যদি সিঙ্গেল আসেন, ফ্যামিলি সহ আসলে সেটা ভিন্ন বিষয়। হোটেলও কাছাকাছি আছে অনেকগুলো হোটেল, এখানে আমি যেটাতে ছিলাম ওটাও ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে আসার পরে এখানে মোটামুটিভাবে বিজনেস সংক্রান্ত অনেক কথাবার্তা বললাম যে আমি বাংলাদেশ থেকে যদি ট্যুর প্যাকেজগুলো পাঠাই আপনি কি এগুলা হেল্প করতে পারবেন? তো উনি আমাকে যথেষ্ট আশ্বাস দিছে যে ভাই ইনশাল্লাহ আমরা যৌথভাবে এই কাজগুলো করব, আপনি বাংলাদেশ থেকে সাপোর্ট দিবেন, আমি থাইল্যান্ড থেকে সাপোর্ট দেবো। এখান থেকে ট্রাভেলিং করার জন্য, ট্যুরিজমের ক্ষেত্রের জন্য যদি কেউ আসে, ঘুরতে আসলো, দেখতে আসলো, তখন তাদেরকে আমরা ইনশাল্লাহ আমাদের মতো করে সহযোগিতা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমার এখানে থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। ওনার কাছে যে বেশ কয়েকটা ফ্ল্যাট আছে যেটার মধ্যে উনি থাকতে পারবে, যে কোনো লোকেশন থাকতে পারবে, এবং কি খাবার উনি নিজে বানায়, মানুষকে পরিবেশন করে। এবং যে কয়েকজন সাথে কথা বলছি সবাই অনেক হ্যাপি ওনার খাবার খেয়ে।
আমি গতকালকে রাত্রে ট্রাই করছি, উনি খাওয়াইছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। আজকে দুপুরবেলাও ওনার সাথে খাবো। আর ইনশাআল্লাহ বাদ বাকি তথ্য যে কোনো কিছু যদি জানা থাকে আপনারা আমাদের ইমেল এবং কি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে ওগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশ এবং কি দুবাই। ইনশাআল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আমাদের পক্ষ থেকে যত সুন্দর সার্ভিস দিতে পারি চেষ্টা করব। বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, ভুল তো হতেই পারে, যেহেতু আমরা মানুষ, হয়তো সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি ইনশাল্লাহ ওইরকম কোনো সার্ভিসের ক্ষেত্রে ভুল হবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে। কারণ আমি সবসময় চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত ইনশিওর না হই যে এই সার্ভিসটা ভালো, অতক্ষণ পর্যন্ত আমি কখনো সার্ভিস চালু করি না। তো আলহামদুলিল্লাহ ইভেন্ট আমি দীর্ঘ 2 বছর যাবৎ হজ এবং কি উমরার যে কার্যক্রমগুলো আমি চালিয়ে আসতেছি আমার অভিজ্ঞ টিম দ্বারা এবং কি আমাদের অভিজ্ঞ মোয়াল্লেম আছে। এই ক্ষেত্রে বাংলাদেশ থেকে এবং কি দুবাই থেকে এবং কি থাইল্যান্ড থেকে, যে বিশ্বের যে কোনো জায়গা থেকে যদি কেউ হজ এবং কি উমরা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সুন্দর সার্ভিস দিয়ে আপনাদের মন জিতে নিতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে, যদি আল্লাহ কবুল করে নেয় ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং কি সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।